ফ্রেন্ডস, Medi Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব gestapro kit ট্যাবলেটের ব্যাপারে। ভিডিও শুরুতেই জেনে নেব এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন, অর্থাৎ এমআরপি, ইউজ বা খাওয়ার নিয়ম আপনি কিভাবে খাবেন, এবং সবশেষে জেনে নেব এই মেডিসিনের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী হতে পারে।
প্রথমেই বলে রাখি, এটি একটি অ্যাবর্শন কিট ট্যাবলেট, অর্থাৎ অবাঞ্ছিত প্রেগন্যান্সি নষ্ট করার কাজে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে। এবং আরেকটি কথা আপনাকে সবসময়ের জন্য মাথায় রাখতে হবে, আপনি যদি কোনো ফ্রেন্ডসের কাছ থেকে কথা শুনে বা আমার এই ভিডিও দেখে বা ইউটিউব থেকে কোনো একটি ভিডিও দেখলেন, দিয়ে ওষুধ দোকান থেকে এই মেডিসিনটা কিনে আনলেন এবং এই মেডিসিনটা আপনি সেবন করলেন বা এই মেডিসিনটি আপনি ব্যবহার করলেন, এটি কিন্তু কোনোভাবেই করা উচিত নয়। কারণ এই মেডিসিনগুলির মধ্যে রয়েছে অসম্ভব পরিমাণে সাইড এফেক্ট, এমনকি জীবনহানিরও সমস্যা থাকতে পারে। এটি সবসময়ের জন্য মাথায় রাখবেন, এই মেডিসিন অসম্ভব পরিমাণে সাইড এফেক্ট রয়েছে। অতএব ডক্টর না দেখিয়ে হুটহাট করে এই মেডিসিন কোনোভাবেই খাওয়া যাবে না। এবারে আসি আসল কথায়, এই মেডিসিন আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন? 425 টাকা দামে এই মেডিসিন আপনি মেডিকেল স্টোরে কিনতে পারেন। এরপরেই বলে এর ইউজ, অর্থাৎ কিভাবে আপনি ব্যবহার করবেন। এটি একটি অ্যাবর্শন কিট ট্যাবলেট। আমি প্রথমেই বলেছি এটি একটি অ্যাবর্শন কিট ট্যাবলেট বা অবাঞ্ছিত প্রেগন্যান্সি নষ্ট করার কাজে ব্যবহার হয়। এই মেডিসিন খাওয়ার নিয়ম, আপনি কিভাবে খাবেন, প্রথমে কয়েকটি বিষয় আপনার জানার দরকার আছে। প্রথম যে বিষয়টি সেটি হলো আপনি কনফার্ম প্রেগনেন্ট কিনা, আদৌ আপনি প্রেগনেন্ট কিনা। তার জন্য কি করতে হবে, বাজার থেকে একটি প্রেগনেন্সি টেস্ট কিট, সেটা প্যাগানিউজ হতে পারে, বায়োলিন হতে পারে বা হিক্স হতে পারে, যে কোনো একটি বড় কোম্পানির একটি প্রেগনেন্সি টেস্ট কিট কিনে এনে সকালের যে আপনার মর্নিংয়ে ফার্স্ট ইউরিন, এই ইউরিনটা দিয়ে আপনাকে টেস্ট করতে হবে। এবং আপনি যদি অ্যাকচুয়াল প্রেগনেন্ট থাকেন, অর্থাৎ দুটো দাগ যদি পরিষ্কার ওঠে, তখনই এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। এবং আরও একটি ক্রাইটেরিয়া আপনাকে মাথায় রাখতে হবে, সেটি হলো আপনার প্রেগনেন্সির বয়স যেন 45 থেকে 50 দিনের মধ্যে হয়। অর্থাৎ এই মেডিসিন 45 থেকে 50 দিন, অর্থাৎ বড় জোর হলে 55 দিন পর্যন্ত কাজ করে। এর বেশি দিনের যদি আপনার প্রেগনেন্সি হয়ে থাকে, কোনোভাবেই এই মেডিসিন কাজ করবে না। এটি সবসময়ের জন্য মাথায় রাখবেন। এবং আরেকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটি হলো যদি কোনো কারণবশত আপনার একটোপিক প্রেগনেন্সি বা টিউবাল প্রেগনেন্সি থাকে, তখনও কিন্তু এই মেডিসিন কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তো তার জন্য আপনাকে কিন্তু একটি ইউএসজি বা পেটের ছবি করে আপনাকে কনফার্ম হতে হবে যে আপনার প্রেগনেন্সিটা কতদিনের, আপনি অ্যাকচুয়াল প্রেগনেন্ট কিনা, এবং আপনার প্রেগনেন্সিটি যেটি রয়েছে সেটি একটোপিক প্রেগনেন্সি বা টিউবাল প্রেগনেন্সি কিনা, এটি আপনাকে জানতে হবে। তারপরেই এই মেডিসিন ব্যবহার করতে পারেন।
এবং আরও একটি বিষয়, পেশেন্টের যেন বড় কোনো রোগ না থাকে বা হার্টের কোনো সমস্যা যেন না থাকে, তবেই এই মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন। এরপরেই বলি এই ট্যাবলেট আপনি কিভাবে খাবেন। এটি একটি 5টি ট্যাবলেটের কিট ট্যাবলেট, অর্থাৎ বড় ট্যাবলেটটির মধ্যে রয়েছে মিফিপ্রিস্টল এবং ছোট যে 4টি ট্যাবলেটের মধ্যে রয়েছে মিসোপ্রোস্টল। অর্থাৎ খাওয়ার নিয়ম যেটি সবথেকে ভালো কাজ করে, বড় ট্যাবলেটটি খাওয়ার 24 ঘন্টা পরে, অর্থাৎ আজকে রাত্রি 10টার সময় খেয়েছেন বা যেদিনই খাবেন তার 24 ঘন্টা পরে যদি আপনার পিরিয়ড না আসে, দুটি ট্যাবলেট খাবেন এবং দুটি ট্যাবলেট পুশ করবেন, অর্থাৎ ভ্যাজাইনার মধ্যে যতটা ভিতরে সম্ভব আপনি পুশ করবেন। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে একটি বড় ট্যাবলেট খাওয়ার পরেই তার পিরিয়ড শুরু হয়ে যায় বা প্রেগনেন্সিটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে ছোট 4টি ট্যাবলেট ব্যবহার না করলেও চলবে। কিন্তু যাদের ক্ষেত্রে পিরিয়ড আসবে না বা হালকা ব্লিডিং হবে, তাদের ক্ষেত্রে দুটো ট্যাবলেট খেতে হবে এবং দুটি ট্যাবলেট পুশ করতে হবে। এই হলো খাওয়ার নিয়ম। এরপরেই বলি এর সাইড এফেক্ট, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী থাকতে পারে। পেইন হতে পারে, হেভি ব্লিডিং হতে পারে, অর্থাৎ প্রচুর পরিমাণে ব্লাড লস হতে পারে, এবং লং টাইম পিরিয়ডস, এটা একটি মোস্ট কমন সাইড এফেক্ট। আপনার পিরিয়ডস দীর্ঘদিন হতে পারে, অর্থাৎ আপনার পিরিয়ডসের লং টাইম সেটা 15 দিন পর্যন্ত কারো কারো ক্ষেত্রে দেখা যায়। এবং নৌসিয়া অর্থাৎ বমি বমি ভাব বা বমি, এবং আরেকটি common side effect breast pain বা টেন্ডারনেস অফ ব্রেস্ট, এই ধরনের সাইড এফেক্টগুলি আপনার দেখা দিতে পারে।